হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো কেন ভালো আছি তো তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো সামনে কি বলতো পয়লা বৈশাখ আসছে, আর সবাই নতুন নতুন জিনিস কিনছে। আমি তো এখন দোকানে যেতে পারছি না খুশির জন্য, এখন গরম পড়ছে বাইরে, তো দোকানে যাচ্ছি না। অনলাইন থেকে কিছু শপিং করেছি। আমি তিনটে জিনিস অর্ডার করছি শুধু আমার জন্য, আর ছেলে মেয়ের জন্য করেছি, কিন্তু এখনো আসেনি। তো আমার একটা এসেছে, তো তোমাদেরকে এখন দেখাবো। আর তোমার জন্য কি নিয়েছো?
হুম, আমার জন্য কচু।
তোমার জন্য কিছু বললো না? তুমি করবে বলেছো, করো নি?
না, এখনো কিছু করিনি।
আর লাগবে না, আমাদের জন্য হয়ে গেছে না, ব্যাস হয়ে যাবে।
বাস দেখেছো সবাই?
আমারটা সকালবেলা এসেছে, এখন তোমাদেরকে দেখাবো, আনবক্সিং করব। এই দেখো, এখনো আনবক্সিং হয়নি। এই দেখো, কোথা থেকে নিয়েছি?
কি?
ও আচ্ছা, অ্যামাজন থেকে, অ্যামাজন থেকে নিয়েছি।
হুম, আর চয়েসটা কে করেছে?
চয়েসটা আমি করেছি।
না, না, তোমার তিনটের মধ্যে আমি কয়টা চয়েস করেছি সত্যি করে বলো।
তিন তিনটের মধ্যে তুমি তুমি আমি দেখিয়েছি, তারপরে তুমি বলছো না এটা ঠিক আছে।
হ্যাঁ, না কালারটা চয়েস কে করেছে?
আচ্ছা কালার, হ্যাঁ কালারটা তুমি চয়েস করছো, ঠিক আছে।
কালারটা কে চয়েস করেছে বলো? কালারটা কে চয়েস করেছে?
খুশি দেখো একদিকে কি করছে, দেখো ও ক্যামেরার দিকে তাকিয়েছে।
ওকে সামনে বসাও।
দেখি এখানে আসো, তুমি করেছো, বাস ঠিক আছে।
হুম, হ্যাঁ ঠিক আছে। না আমার জন্য দেখি কিছু।
তোমার জন্য তো না নেওয়ার দরকার নেই, আমাদের জন্য হয়ে গেছে না।
আচ্ছা, আহ, হ্যাঁ,
আর তোমার তো অনেক আছে,
আমার তো কিছু আনোনি, আমার পাঞ্জাবি,
তোমারটা আসবে তো বাবা, নিয়েছে, এখনো আসেনি
রূপরার জন্য আসবে আসবে।
আমার জন্য ঘড়ি, সব কিছু আমার আমাজন থেকে।
সব কিছু না। এখন পয়লা বৈশাখ আসছে, তাই নতুন নতুন ড্রেস পরতে হবে। ওই দেখো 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 কি করছে,
হুম,
আমার কালার গুলো নিয়ে নিয়েছে।
আনবক্সিং করি।
হ্যাঁ করো, সবাইকে দেখাও।
কোনটা এসেছে দেখোনি তুমি?
দেখো কোনটা এখন আনবক্সিং।
দেখোনি এমনি মোবাইলে দেখোনি?
না জানি, কিন্তু তুমি নিজেই দেখো, আনবক্সিংটা করো।
আমি দেখিনি কোনটা এসেছে, মোবাইলে চেক করিনি আমি। এই চাচি লাগবে তো,
কাছে লাগবে।
চাচি।
হ্যাঁ নিয়ে আসো,
তা কেমন লাগছে তোমার? হ্যাঁ, তিনটে না, তিন শোনো, লাগবে না।
খুব ভালো। ও নিয়ে আসতে
এই তিনটে অর্ডার, এই তিনটে অর্ডার করেছো, কোন কোন দিন পড়বে?
সবটা এখন পরবো না, বা
না কোন কোন দিন পড়বে?
এক দুদিন পরবো, এক আরেকটাও পরব।
একটা তো পয়লা বৈশাখ
হ্যাঁ চৈত্র মাস লাস্টে শিব পুজো, হ্যাঁ শিব পুজো।
পরব, যেটা আমরা চৈত্র মাসের লাস্টের দিন হয়, হ্যাঁ, শিব পুজো হয় ওই দিন। না না লাগবে না।
আর লাগবে না।
ওহো মা,
ওহো পিঙ্ক কালারটা এসেছে, এই দেখো,
ওহো
ওহো দেখেছ?
আসলে সুতি ভালো হয়েছে তো। আর সুতির, এটা সুতির না,
হ্যাঁ কটন, পিওর কটন। ওই দেখো বিলটা ছেড়ে ফেলছে, বিলটা রেখে দাও, কোনো অসুবিধা হলে বিলটা ইয়ে করবে।
এই বিলটা ছিড়বে না। হ্যাঁ যদি ঠিক না হয় চেঞ্জ করে চেঞ্জ করে দেবো, ঠিক না হলে
আমার কালার গুলো নিয়েছে খুশি, ওটা দিয়ে খেলছে।
ঠিক আছে, তা দেখাও তুমি।
বিলটা এক সাইডে রেখে দাও। লাগছে তো ভালো হবে।
খুশি খারাপ করবে না। সত্যি গো
ওয়াও,
হুম, কেমন হয়েছে?
ভালো এসেছে তো। এই গরমের মধ্যে এগুলো আমি চেয়েছি। হ্যাঁ কাপড়টা তো ভালো এসেছে। দেখাচ্ছি, পুরো খুলে দেখি, ঠিক আছে?
হুম, পুরো ওপেন করে দেখাও।
এর সাথে এটাও হয়েছে। ওয়াও, পরলে তো তোমাকে ভালো লাগবে।
একটু ভালো লাগবে। এই দেখো,
আর সেটা ছোট পেয়েছে তোমাকে।
হুম,
যাও।
ঠিক আছে তো, সুন্দর আছে অনেক, খুব ভালো।
হ্যাঁ সুন্দর আছে তো।
ঠিক না?
হুম
এখানে বাটন থাকতে তো সুন্দর লাগতো না।
এই বলছি কি, শুধু এমন করলে হবে? একবার পরে বন্ধুদের দেখাতে হবে না?
পরবো?
হ্যাঁ, পরে আসো।
ঠিক আছে, ঠিক আছে, আমি পরেই আসছি। হুম এই দেখো পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে? তুমি বলো কেমন লাগছে? আমি তো এখন আয়নার মধ্যে দেখিনি, কেমন লাগছে?
না সত্যি খুব সুন্দর, হেভি লাগছে সত্যি।
সুন্দর লাগছে,
হ্যাঁ, তোকে হেভি লাগছে।
গানও হয়ে যাচ্ছে।
না,
এ সুতির ভালোই না?
হুম
এই দেখো পিছনে ঠিক আছে না?
হুম, লম্বা হয়েছে একটু।
একটু লম্বা হয়েছে, আমার হাইট তো কম না,
হ্যাঁ, তোমার হাইটটা এটা তো অনেক কম, এটা তো সত্যি।
আমার হাইট কম তাই ঠিক আছে, একটু কেটে নেবো হয়ে যাবে।
এই দেখো মেয়ে কত খুশি, নামও খুশি, ও খুশি।
এরকম করে নেবো, ঠিক আছে। বাস এ দেখো দেখো এরকম ঠিক আছে না?
হ্যাঁ, এতটুকু হলে ঠিক আছে, এতটুকু।
হ্যাঁ এটুকু করলে ঠিক আছে। আচ্ছা এমনি পুরো ফিটিং ঠিক হয়েছে, কিন্তু একটু লম্বা, লম্বাটা তো হবে।
আর এখন তুমি একটা ড্রেসে এত খুশি, তাহলে আর তো এখন এখন তো দুটো বাকি আছে।
আরো দুটো আছে,
হ্যাঁ, এরপর আবার বাড়ি যাবে, আবার কিনবে।
ওইটা তো কাটলেও অসুবিধা হয়ে যাবে। আরেকটা আছে না?
এটা দেখা যাক কি হয়, যখন আসবে তখন বোঝা যাবে।
ঠিক আছে দেখি, তারপরে দেখবো কি কিরকম হয়। তো তোমরা প্লিজ কমেন্টে বলো কেমন লাগছে আমাকে, কেমন লাগছে?
হ্যাঁ আচ্ছা, বলবে বলবে।
তুমি তো বলছো ভালো লেগেছে, তুমি তো এমনিতে সবসময় বলো আমাকে ভালো লাগে ভালো লাগে, পরে বলো আমি ক্যামেরার সামনে বলেছি, এমনিতে তোমাকে সুন্দর লাগছে।
না না, কেমন সত্যি তোমাকে ভালো লাগছে।
তুমি ঝগড়া করো।
না না,
তা চলো বন্ধুরা, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে বলো।
এই দেখো, এই দেখো।
আর খুশি দেখো, আমি নতুন জামা পরেছি, ও ভেবেছে কোথাও ঘুরতে যাবে, তাই ও এরকম করছে।
হুম।
তো বন্ধুরা আমাকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে বলো। আর তোমাদের একটা কমেন্টে সত্যি আমার মন খুব খুশি হয়ে যায়। তো আর বাকি কি কি আসবে তো অবশ্যই তোমাদের সব কিছু দেখাবো। তো চলো আজকের মতো বাই বাই।